বাজার দর নিয়ন্ত্রণে উদ্যোগী হল ব্লক প্রশাসন। কিছুদিন আগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ধর্মঘটের ফলে বাজারে আলুর দাম হয়েছিল আকাশ ছোঁয়া। তখন নদিয়ার শান্তিপুরের একাধিক বাজারে বাজার দর নিয়ন্ত্রণে পথে নেমেছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। এবার আলুর দাম বেশি থাকায় বাজার দর নিয়ন্ত্রণের জন্য বিডিওর উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের সহযোগিতায় ফুলিয়া বিডিও অফিসে করা হলো সুফল বাংলা স্টল, যেখানে মাত্র ২৮ টাকা কেজি প্রতি আলু বিক্রি হচ্ছে। আর তাতেই এবার রীতিমতো লাইন দিয়ে আলু কিনতে উদ্যোগী হলো ব্লকের একাধিক মানুষ। তারা জানাচ্ছেন, বাজারে আলু ৩৫ থেকে ৩৬ টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে, যেখানে এই সুফল বাংলা স্টলে মাত্র ২৮ টাকা কেজি প্রতি আলু পাওয়া যাচ্ছে। সুতরাং এই আলু এখন মধ্যবিত্তদের হেসেলে উঠবে। তবে আলুর গুণগত মান যথেষ্টই ভালো বলে দাবি করেছে ক্রেতারা। এ বিষয়ে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ জানান, ব্লক প্রশাসন উদ্যোগ নিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এই আলু বিক্রি করছে এবং পরিবার প্রতি ২ কেজি ৫০০ গ্রাম করে আলু দেওয়া হচ্ছে সুফল বাংলা স্টল থেকে। এতে অনেকটাই বাজার দর নিয়ন্ত্রণ হবে বলে তিনি আশাবাদী।
বাজারে কিনতে গেলে ধরেন ৩৫-৪০ টাকা, ওর থেকে কমে আসছে না।
আচ্ছা।
কিন্তু এখানে বলছে, দিদি বললো যে ২৮ টাকা করে দেবে, তার জন্য আমি এই ২.৫ কিলো আলু নিলাম।
কোথা থেকে দেওয়া হচ্ছে?
এই যে আমাদের ফুলিয়া বিডিও অফিসের সামনে থেকে। ওই সরকারিভাবে দেওয়া হচ্ছে।
সরকারিভাবে কি দেওয়া হচ্ছে এটা?
ওনারা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা, ওনারা বিক্রি করছেন। আমার নাম পলাশ তরফদার, বাড়ি তেজপুর।
কোথায় বাড়ি?
হ্যাঁ, বাজার দর নিয়ন্ত্রণের জন্যে আমি দিন দশেক আগে একবার বাজারে গেছিলাম, মিডিয়াতে সে খবর বেরিয়েছিল। সবজির দাম এবং আলুর দাম সাধারণ মানুষ ক্রেতার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, আলুর খুচরো দাম, আলুর পাইকারি দাম এবং যে দামে কোল্ড স্টোর থেকে আলু আসে, এই তিনটের মধ্যে প্রথম ক্ষেত্রে খুব বেশি ফারাক নেই। মানে খুচরো দোকানদার তার পাইকারি দোকানদার থেকে কেজি থেকে 1 টাকা 2 টাকা লাভ রেখে কেনেন, কিন্তু পাইকারি দোকানদার কোল্ড স্টোর থেকে অনেক বেশি দামে কেনেন বলে আলুর দামটা বাজারে খুব বেশি। তারপরে কোল্ড স্টোরের মালিকরা ধর্মঘট করেছিলেন, সেগুলো তাদের বিষয়। ইতিমধ্যে প্রশাসনের নির্দেশে আমরা সুফল বাংলা থেকে 28 টাকা কেজি দরে আলু বিক্রি করছি। আমার ব্লক অফিসের সামনে একটি সুফল বাংলা স্টল হয়েছে, সেখানে স্বনির্ভর দলের গোষ্ঠীর দিদিরা নিজেরা আলু নিজেরা মেপেই বিক্রি করছে। সর্বোচ্চ 2.5 কেজি করে এক একজন ক্রেতাকে দেওয়া যাবে বলে 2.5 কেজির প্যাকেটই 70 টাকা দরে বিক্রি করেছে। আজ সকালে ভালোই সাফল্য পাওয়া গেছে, প্রচুর আলু, প্রায় আমি যখন খবর নিয়েছিলাম তখন 46 প্যাকেট, প্রায় ধরে নিন এতটাই আলু তারা বিক্রি করেছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে খুব সাধুবাদ জানিয়ে আলু কিনছে।
এই আলুর আসছে কোথা থেকে? সরকারের কাছ থেকে?
এটা সুফল বাংলা আমাদের অ্যাগ্রো মার্কেটিং সোসাইটি থেকে আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে।
এতে করে কি মনে হচ্ছে যে বাজারে চাহিদাও বাড়বে, মানে সুফল বাংলা স্টলে?
হ্যাঁ, 26 টাকায় পেলে, 28 টাকায় পেলে মানুষ নিশ্চয়ই 33 টাকায় কিনতে যাবে না, এবং আলুর গুণমান যথেষ্ট ভালো। না, আমরা চন্দ্রমুখী দিচ্ছি না, আমরা খুব ভালো কোয়ালিটি জ্যোতি আলুই দিচ্ছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।